Everyone, welcome back to my channel. মাথায় ঝুড়ি নিয়ে চললাম পুজো দিতে, মায়ের পুজো দিতে। তো আজকে আমি কিন্তু মা তারা মন্দিরে, তো মন্দিরে এসে দেখি খুব একটা ভিড় নেই। মোটামুটি অনেকটা দেরি করে এসেছি বলে আজকে খুব একটা ভিড় পাইনি। তো যাই হোক, তবুও আমরা টিকিট করে নিয়েছিলাম। তো পুজো দেওয়া তো আমাদের হয়ে গেল। আমি চলে এলাম এদিকে ঘিয়ের প্রদীপ জ্বালাতে। তো দেখো ঘিয়ের প্রদীপটা প্রচণ্ড হাওয়া চলছিল, যার জন্য এটা ধরাতে পারছিলাম না। তো যাই হোক, ফাইনালি এটা ধরলো। তো এটা পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়বো, কারণ মন্দিরে কিন্তু আমি ভিডিও করতে পারিনি, মন্দিরের ভিতরে অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য মায়ের দর্শন করাতে পারলাম না তোমাদের। আমি যে সাইডে এটা প্রদীপটা দেখিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো।
শিব চতুর্দশী রাত্রি তৃতীয় প্রহর বামদেব প্রহরে বামদেবের জন্ম এই ভিটেতে।
বামাখ্যাপার সেই পুরনো মাটির বাড়ি আজও নিদর্শন রয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে।